ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের মোবাইলে যে ছবি বা ভিডিওগুলো থাকে, এই ভিডিওগুলো ফেসবুক প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে এবং তাদের প্রয়োজন অনুসারে ব্যবহার করছে। আর এর জন্য যে পারমিশনটা দরকার সেটা আমরাই ফেসবুককে দিয়ে রেখেছি। এটা কিভাবে বন্ধ করা যায় আসুন দেখে নেই। প্রথমে এই ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে চাপ দিয়ে ধরতে হবে। এবার দেখা যাচ্ছে এখানে অ্যাপ ইনফো দেখা যাচ্ছে, এই অ্যাপ ইনফোতে একটি ক্লিক করে দিচ্ছি। এবার এখানে অ্যাপ পারমিশনস নামে একটা অপশন দেখা যাচ্ছে, এটিতে একটি ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে আমি ফেসবুককে কোন কোন বিষয়ে অলরেডি পারমিশন দিয়ে রাখছি। যেমন ক্যামেরাকে পারমিশন দিয়ে রাখছি, contacts, location, microphone, phone, storage সব কিছুকেই পারমিশন দিয়ে রাখছি। অর্থাৎ ফেসবুক চাইলে এখান থেকে আমার ছবি বা ভিডিওগুলো কালেক্ট করে নিয়ে যেতে পারবে। এটা বন্ধ করতে গেলে আমাকে এগুলোকে সবগুলোকেই অফ করে দিতে হবে। ব্যাস, সবগুলোকে অফ করে দিলাম। এবার ফেসবুক চাইলেও কোনোভাবে আমার এখান থেকে ছবি বা ভিডিও কালেক্ট করতে পারবে না।